তুমি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের মাহফিলে আমার আম্মা জানরা আছে না নাই? এ মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, ফাতেমা তো জোহরা এমন দামি কথা শোনা মাত্রই মুচকি একটা হাসি দিয়েছে। এত দামি যে জান্নাতে মহিলাদের সর্দারনি হব আমি, খুশির খবর না ভাইজান? আমি তিনজন মানুষের নেতা হইলে আমার খুশির আত্মহারা। যদি তিনজনের থেকে আরেকটু দল বাড়ি হয়, সেই দল বাড়ির নেতা যদি আমি হই, আমি আরো খুশি। এ মুসলমান ভাইজান, জান্নাতের নারীদের সর্দারনি হওয়া এটা কোন কথা নয় বাজান, এটা সব চাইতে দামি কথা, মোবারকপূর্ণ কথা। নবীর কলিজার টুকরা ফাতেমা জোহরা মুস্কি মুস্কি হাসতেছেন। পরেক্ষণে ডাক দিয়ে বলতেছেন, মা তুমি তো হাসতেছো, এটা খুশির খবর তাই, কিন্তু এরপরে তোমার জন্য আর একটা খবর আছে, সেটা শোনো। তুমি জান্নাতের সর্দারনি হয়ে জান্নাতে যাইবা, কিন্তু তোমার আগ মুহূর্তেও একজন মহিলা তোমার আগে আগে জান্নাতে যাবে। ফাতেমা তো জোহরা এবার একটু বিচলিত হলেন, চিন্তিত হলেন, কে সেই মহিলা? আমি ফাতেমা তো জোহরার আগেই সে জান্নাতের মালিক। আমি ফাতেমা তো জোহরা জান্নাতে যাবার আগেই সেই মহিলা জান্নাতে যাবে। কে সেই মহিলা? আমাকে তার পরিচয়টা ব্যক্ত করেন। আমি ফাতেমা তো জোহরা তার কাছে যাব, দেখব তার সে তার চেহারাটা কেমন দেখা যায়, কি এমন কাজ সেই জগতের ভেতরে করে যে কাজ করার কারণে আমি ফাতেমা তো জোহরার আগে আগে জান্নাতে যাবে। পয়গাম্বর আরবি ডাক দিয়ে বলেন, ওই যে জঙ্গল দেখো, ওই জঙ্গলের মধ্যবর্তী স্থানে তার একটা জীর্ণ শীর্ণ ঘর আছে, কুঠুরি আছে। যেই ঘরটা ইট দিয়ে গাঁথানো নয়, যেই ঘরটার ভিতরে এসি নাই, যেই ঘরটার ভিতরে আরামের মতন ভালো বিছানা নেই, এমন একটা জীর্ণ শীর্ণ ঘরের ভেতরে সে অবস্থান করে। তার স্বামী একজন গরিব মানুষ, জঙ্গলের ভিতরে গিয়ে কাঠ কাটে, সেই কাঠ বিক্রি করে তার জীবিকা নির্বাহ।
ফাতেমা তো জোহরা ডাকতে বলেন, আব্বা জান, কি এমন আমল সে করে? বলে, সেই আমলের কথা আমি বলবো না, তুমি সেখানে গিয়ে তদন্ত করে দেখো। মারহাবা বলেন। এ মুসলমান ভাইজান, আমলের তদন্ত করতে গেলে তো ইমানের পাওয়ার থাকা দরকার আছে না নাই? ও মুসলমান ভাইজান, বর্তমান সময়ে কাজের সময় যারা পাঞ্জেগানা নামাজ পড়ে, এই কাজের ব্যস্ততার কারণে পাঞ্জেগানা মুসল্লিরাও হারিয়ে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? এ মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, কি আশ্চর্য কথা! পয়গম্বর আরবি ডাক দিয়ে বলেন, মা, তার আমল সম্পর্কে যদি জানতে চাও তাহলে সরজমিনে গিয়ে তুমি দেখো সে কি আমল করতে পারে, সে কি এমন কাজ করার কারণে এত দামি সে হতে পারলো। এ মুসলমান ভাইজান, আহকামুল হাকিম রব্বুল আলামিন মানুষের সুন্দর চেহারা দেখবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের পোশাক পরিচ্ছদ দেখবে না, আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন মানুষের খুসুসিয়াত, অন্তরকরণের অবস্থা দেখবে। তুমি কি পরিমাণ অন্তরকরণ নিয়ে দুনিয়ার জিন্দেগি যাপন করেছো, তোমার অন্তরকরণটা কেমন ছিল সেই হিসাব তোমাকে দেওয়া লাগবে। এ মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, ফাতেমা তো জোহরা ডাক দেওয়া বলেন, আব্বাজান, আমি খুঁজে খুঁজে বের করব ওই মহিলাটার কি এমন আমল। ফাতেমা তো জোহরার আগে জান্নাতে যাবে। ফাতেমা তো জোহরা কত দামি একজন মহিলা, তার আগে জান্নাতে যাওয়া তার কি কম দামি না বেশি দামি হয়? এ মুসলমান ভাই জানেরা আমার, বাবাজিরা আমার, খাতুনে জান্নাত ফাতেমা তো জোহরা সকালবেলা রওনা করলেন। রওনা করে তার গন্তব্য স্থান পর্যন্ত সেই জীর্ণ শীর্ণ কুঠুরির সামনাসামনি হাজির হয়ে গেলেন। ভাইজান, ঘরের দরজার ভিতরে নক করেছে। নক করার সঙ্গে সঙ্গে ভেতর থেকে জবাব দেয় কে? ফাতেমা তো জোহরা বাইরে থেকে ডাক দেয় বলে, আমি পয়গম্বরের কন্যা ফাতেমা তো জোহরা, কি চাই? বলে, আমি আপনার সঙ্গে একটু সাক্ষাৎ করতে চাই, একটু দেখা করতে চাই, একটু কথোপকথন বলতে চাই। ভেতরের মহিলা ডাক দেয় বলে, শোনেন, পয়গম্বরের কন্যা ফাতেমা তো জোহরা, আপনি আপনার নাম শোনা মাত্রই আমার অন্তরটা থর থর করে কাঁপতেছে। আপনি হলেন সবচাইতে দামি একজন মানুষ। আপনাকে দেখবার জন্য আমি সারাক্ষণ আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ এমন একজন দামি মানুষের সঙ্গে আমার সাক্ষাৎ করায় দিও। কিন্তু বড় দুঃখ আর পরিতাপের বিষয় হলো এই, আমার স্বামী কাঠ কাটার জন্য জঙ্গলার ভেতরে চলে গেছে, জঙ্গলের ভেতরে চলে গেছে। স্বামীর পারমিশন ছাড়া আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে পারবো না। মারহাবা কি বলা যায়?
আমাদের স্ত্রী কি ওইরকম? হ্যাঁ, আমি হুজুর তাতে কি হয়েছে? খালি দরজার সামনে গিয়ে বলবেন হুজুর আছেন নাকি? বড় কর্কশ কণ্ঠে বলবে যে না সে নাই। কই গেছে? বলে গতকাল অমুক জায়গায় গেছিল, এখন আসে না। তা আমরা তো অমুক জায়গা থেকে আসছি, হুজুরের বউ দেখবেন কল্লা বের করে আপনার কাছে এসে হাজির। হুজুরের স্ত্রীর যদি এই অবস্থা হয় তাহলে আপনাদের অবস্থা কি নিজেরা বিচার করেন। কথা মনে হয় বুঝাইতে পারলাম। এ মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, শুনবে কেমন করে ভাই? আমি তো আমার স্ত্রীকে তৈরি করতে পারি নাই, আমি তো আমার ছেলেকে তৈরি করতে পারি নাই, আমি তো আমার কন্যাকে তৈরি করতে পারি নাই। উচিত তো ছিল কালামে পাকের তেলাওয়াত শিক্ষা দেওয়া, কিন্তু আমি আপনি তো কালামে পাকের তেলাওয়াত শিক্ষা দিতে পারি নাই। পেরেছি? মুসলমান ভাই, কালামে পাকের শিক্ষা দেয় হুজুররা দেয়, বাসায় এসে আপনার সন্তানকে পড়ায়, বিনিময়ে 100, 150, 200 টাকা। 30 দিনে মাস নাকি কম? হ্যাঁ, বাংলা অঙ্ক ইংরেজি শিক্ষক তেনারা আপনার সন্তান সন্তান থেকে প্রাইভেট করাবে, যায় সেখানে যায় পড়তে হবে 15 দিনে এক মাস, মাসের বেতন হলো 500। এই গ্রামের কথা, শহরের কথা ভিন্ন, নাকি বলেন? মুসলমান ভাই, আমরা মুসলমান মানুষ, আমাদের কাছে আজকে কালামে পাকের তেলাওয়াতের দাম নাই, মহাগ্রন্থ আল কোরআনের দাম নাই। যে কারণে আজকে মসজিদের উন্নয়নমূলক কাজের জন্য আমাদেরকে সুদারুর কাছে টাকা চাইতে হয়, ব্যভিচারীর কাছে টাকা চাইতে হয়, সমাজের অকার্যকলাপের ভিতরে যারা লিপ্ত তাদের কাছে টাকা চাইতে হয়। এ মুসলমান ভাইজান, পয়গাম্বর কত সুন্দর করে শিখায় দিয়েছেন উম্মতের বেটা বেটিরা রে, অভাব অনটনের মধ্যে পড়বে তো পয়গাম্বর না, সকল উম্মতের বেটা বেটিদেরকে ডাক দেয়া বলেন, রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করবা, আল্লাহ পাকের কাছে দরখাস্ত করলে তোমাদের দরখাস্ত মঞ্জুর হয়ে যাবে। এ মুসলমান ভাইজান, উচিত তো ছিল ইমাম সহ মুসল্লি সহ আল্লাহ পাকের কাছে ক্রন্দন করা। আজকে কার মনের দুঃখের কথা কেমনে বলবো রে বাজান, আজকে গোটা পৃথিবীটা আজকে মুসলমানদের হাসির তামাশা হয়ে গেছে, জোরে বলেন ঠিক কিনা? আজকে আমাদের কাছে ইসলামের চাইতে, কোরআনের চাইতে অমুসলিমদের নীতি নিয়ম কালচার গুলো আমাদের কাছে পছন্দনীয় হয়ে গেছে বাজান। আজকে যে কারণে মসজিদের ভিতরে মুসল্লি পাওয়া যায় না, টাকা পয়সার চাইতে মুসল্লি কালেকশন করা বর্তমান দরকার। কথা কয় না, টাকা পয়সার চাইতে মুসল্লি কালেকশন করা দরকার। ভাই, দুই তলা মসজিদ হয়ে গেছে, মুসল্লির সংখ্যা এক কাতার হয়ে গেছে, আমারে একজন মুসল্লি দাও, তোমার পাঁচটা ভাই আছে, পাঁচটা, ধরে বলেন ঠিক কিনা?
কি হবে টাইলস লাগায়া, কি হবে এসি লাগায়া, কি হবে মসজিদ বিল্ডিং করিয়া, মসজিদের ভিতরে যদি ঈমানওয়ালা লোক পাওয়া যায়, ঈমানওয়ালা লোক যদি মসজিদের ভেতরে না পাওয়া যায়, এ মসজিদ দিয়ে কি হবে? এ মসজিদের পরিচালনা করে কি হবে? এ মসজিদের টাকা দিয়ে কি হবে বাজান? পয়গাম্বরগণেরা মানুষের দিলের উপরে মেহনত করেছে। মানুষের দিল যদি তৈরি হয়ে যায়, এই মানুষটা ওলি আল্লাহ হয়ে যাবে। এই মানুষটির দ্বারা সমাজে কোনো অসামাজিক কার্যক্রম চলবে না, এই যুবকের দ্বারা সমাজে কোনো অসামাজিক কার্যক্রম চলবে না, এই মানুষটার দ্বারা সমাজে অসামাজিক কার্যক্রম চলতে পারে না। কিন্তু আমরা মানুষের বডির উপরে মেহনত করি বাজান, কার পোশাক কত সুন্দর, কার লেবাস কত সুন্দর, কার উপরেরটা কত সুন্দর, এই সুন্দর করে করে আজকে ভেতরটা খালি হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? ভিতরটা আজকে খালি হয়ে গেছে। ভেতরটা আমাদেরকে পরিপূর্ণ করতে হবে। উপরের বাহ্যিক সুরক্ষা যেমনই থাক, অন্তর্করণ যদি ভালো হয়, আল্লাহ পাকের কাছে ওই যুবক আল্লাহ পাকের কাছে দামি হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আজকে দামি হই কোন জায়গায়? দামির সব আজকে শেষ হয়ে গেছে ভাই। চাওয়ার কথা ছিল আল্লাহর কাছে, আজকে আমরা হুজুররাই আল্লাহর কাছে চাই না, আপনাদের কাছে চাই। আমি তো আপনাদের এইদিকে নতুন। রাজ্জাক ভাইয়ের সাথে দীর্ঘ বেশ কয়েক বছর আগে একটা মাহফিল করেছিলাম, হয়তো এই পাশে কোন জায়গায় হবে। তখন আমি আরো ছোট, দাড়ি মারি এত হয় নাই, ছাত্র বয়সী নাকি। এক একটা মাহফিলের এক একটা সিস্টেম, এক এক এলাকার লোকগুলোর এক এক রকমের সিস্টেম, সিস্টেমেরই কোনো শেষ নাই। দুঃখের কথা কি বলবো, পয়গাম্বার বললেন উম্মতের বেটা বেটিরা, আমার জুতো ছিঁড়ে গেলে আমি আল্লাহ পাকের কাছে চাই। কার কাছে চাই? জোরে কন। আমরা কার কাছে চাই? আমরা যে মসজিদে বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। তার মানে হলো মসজিদে আমার অন্তরকরণ একরকম আর মসজিদের বাহিরে আর এক রকম। তাহলে মুনাফিক আমি টুপিওয়ালা হইলাম কি হইলাম না? আমার কথা মনে হয় বুঝতেছেন। এদেশের একজন টপ লেভেলের একজন বক্তা আছে, গিয়াসউদ্দিন তাহিরি, চেনেন না? এই নাম শোনে নাই এমন যুবক আর নাই, বুড়োরা পর্যন্ত এই নাম কইলে কালে চেনে যে গিয়াসউদ্দিন তাহিরি আছে। তার মাহফিলে হাজার হাজার লোক হয়। সে গিয়াসউদ্দিন তাহিরিও বলছে যে আল্লাহর দন খাজারে দিয়ে খাজা গেছে, আল্লাহর দন নবীরে দিয়ে আল্লাহ গেছে গায়েব হইয়া, নবীর দন খাজা পাইয়া শুয়ে আছে আজ।
আজকে কি দুঃখের কথা বলবেন মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, ওইদিকে আমার কথা নয়, আজকে আমার দুঃখের কথা আমি আপনাদের কাছে বলতেছি বাজান। আজকে আমি হুজুর হয়ে ওয়াইজিং হয়ে আজকে মনের কষ্টগুলো আপনাদের কাছে বলি। আজকে কোরআন কেমনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আজকে আমি আপনি সেই পথের পথিক নয়। আজকে হাদিস যেভাবে আমাকে চলতে বলেছেন আমি সেইভাবে চলতে পারি না ভাই। ও মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, একটু আওয়াজ করে বলেন তো, মসজিদ কার ঘর? একটু জোরে বলেন কার ঘর? আপনার। আপনি যদি 20,000 টাকা দেন ঘর আপনার হবে? 1 লাখ দিলে 2 লাখ, সব যদি আপনি করে দেন তাও কার ঘর? ঘর হলো আল্লাহর। দুনিয়ার কোন মানুষ যদি একটা টাকাও যদি না দেয়, আল্লাহ বলেন আমার ঘর আমি অক্ষুণ্ণ রাখবো, মশা মাছি দিয়া হলেও সেটা আমি সুন্দর করবো। জোরে কন মারহাবা। আল্লাহর ঘর আল্লাহ জিম্মাদারি নিয়েছেন, কোরআনের জিম্মাদারি কে নিয়েছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন এই কোরআন আমি নাযিল করেছি আর সংরক্ষণ আমি করব। জোরে কন মারহাবা। সুতরাং এই কোরআনকে নিয়ে যারা ছিনিমিনি করবে, কোরআনকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে, কোরআনকে নিয়ে যারা উৎখাত করার চেষ্টা করবে, আল্লাহ পাক তাদের শেকল শুদ্ধ উপড়ে দিবে। জোরে বলেন ঠিক কিনা? আজকে প্রত্যেকটা মাহফিলে কোরআনের বিরুদ্ধে আচরণের কথা বলা হয়, সে মানুষগুলা কারা? এই মানুষগুলো এক শ্রেণীর মুসলমান বলে নামধারিত মানুষ। জোরে বলেন ঠিক কিনা? তারা মুখে বলে আমরা মুসলমান, কিন্তু কোরআনের বিরুদ্ধে আচরণ করে, মাহফিলগুলো বন্ধ করে দেয়, কোরআনের হুকুমগুলো কথা বলতে দেয় না। এগুলো আমার মতন আপনার মতন টুপিওয়ালা সমাজের এক শ্রেণীর মানুষ। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং এই মানুষগুলোর থেকে আমাদেরকে সোচ্চার হতে হবে, এদেরকে ব্যবস্থা গ্রহণ এখন থেকেই করতে হবে। নচেত এমন একটা সময় আসবে মসজিদের দরজাগুলো বন্ধ করে দেওয়ার সাহস তারা করবে। জোরে বলেন ঠিক কিনা? মসজিদ শুধু সুন্দর করলে হবে না, মসজিদকে পরিচর্যার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এগুলো কবে করা যায়? 2-4 মাস পরের থেকে নাকি কোন? আহারে, এগুলো এখন থেকে আমাকে করতে হবে। নচেত যে কোনো সময় আমি আপনি দুনিয়া ছেড়ে চলে যাব। আজকে আমার ভাই মোবাইল করে বলছে যে হুজুর এখানকার কেশিয়ার মারা গেছে। কেশিয়ার যে মারা গেছে, কেশিয়ার কি বলতো, জানতো যে আমার আজকে চলে যাবে?
আমার এক হুজুর কইল যে হুজুর, আগামী কালকের মাহফিলের জন্য গতকালকে প্রস্তুতি গ্রহণ করছি যে আমার মাহফিল আগামীকাল। জামাটা ইস্ত্রি করেছে, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, যাতে করে আগামী মাহফিলে আমি সেখানে উপস্থিত হতে থাকতে পারি। আজকে কোথায় আছে? জোরে কর। মনে হয় আমি আপনি যাব না, যাব। আহারে, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখে জলে আমি কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান। এটা কি জানি কেউ? এই কোন জায়গায় শুইবেন এই খবর আছে? কোন খবর আমার কাছে নাই। এ মুসলমান ভাইজান, ঝুপড়ি ঘরের ওই মহিলাটা ডাক দিয়ে বলতেছে, তোমার সাথে সাক্ষাতের জন্য আমার মনটা বড় ব্যাকুল, অন্তরটা বড় ছটফট করতেছে, তোমার সঙ্গে আমি সাক্ষাৎ করব, কথোপকথন বলবো। কিন্তু বড় দুঃখের বিষয়, আমার স্বামী জঙ্গলে গেছে কাঠ কাটবার জন্য, স্বামীর পারমিশন নাই বিদায় আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবো না। আগামীকাল আসবে, আমার স্বামীর সঙ্গে রাত্রে কথা বলে পারমিশন নিয়ে রাখবো ইনশাআল্লাহ। কথা দিলাম, আগামীকাল আপনার সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। এ মুসলমান ভাইজান, বন্ধু বন্ধুর মিলনের জন্য অধীর আগ্রহ পোষণ। কাঠুরিয়ার স্ত্রী ফাতেমাতুজ জোহরাকে দেখবার জন্য বড় ব্যাকুল। ফাতেমাতুজ জোহরাও কাঠুরিয়ার স্ত্রীকে দেখবার জন্য বড় বেকরার। কি আশ্চর্য বাজান, শুধুমাত্র আমলিয়াতের দিক দিয়ে কে কতটুকু অগ্রসর হতে পেরেছে বাজান। কি আমল তিনি করেন যে আমার আগে সে জান্নাতে যাবে, কি কাজ সে করেন যে আমার আগে জান্নাতে চলে যাবে। এ মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, আজকে আমাদের আম্মা জানেদের অবস্থা একটু যাচুনি বাছুনি করে দেখেন ভাই। আহকামুল হাকিম রব্বুল আলামিনের পয়গাম্বর বলেন, নামাজ পড়া যেমন ফরজ, পর্দার ভেতরে থাকাও ঠিক সেই রকম ফরজ। আমি হাজার টাকা খরচ করে, লক্ষ টাকা খরচ করে মক্কা মদিনা তওয়াফ করে এসেছি। আমি হাজী সাহেব নামাজ পড়ি, কিন্তু আমার স্ত্রী নামাজি, আমার স্ত্রী নামাজি নয়। আমি পাঞ্জেগানা নামাজ মসজিদে এসে পড়ি, কিন্তু আমার স্ত্রী নামাজ পড়ে না। এ মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আহল পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এ মুসলমান ভাইজান, আমি একা একা দান খয়রাত করে জান্নাতের মালিক হব সেটা আল্লাহ বলেন নাই। আমি একা একা জান্নাতের মালিক হব সেটা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহল বাইতগুলোকে জাহান্নামের আগুন থেকে।